নমস্কার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল শুভ্রা আজ আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছে। লেখক হচ্ছেন হরিনারায়ণ চট্টোপাধ্যায় আর গল্পের নাম রূপে কুরূপা পাঠক পাঠিকাদের মধ্যে যাদের বয়স পঞ্চাশের কাছে তাদের ঘটনাটা নিশ্চয়ই মনে আছে একটা কুমারী নিজের শরীরে কেরোসিন ঢেলে আগুন জেলে দিয়েছিল এই ধরনের ঘটনা কলকাতা শহরে তখন প্রথম নানা জনে নানা কথা বলেছিল কেউ বলেছিল হতাশ প্রেমের ব্যাপার কেউ বলেছিল বাপ পণের টাকা জোগাতে অক্ষম তাই নিজেকে নিঃশেষ করে মেয়েটা বাপকে বাঁচিয়ে দিল আবার দু একজন রসিক লোক মেয়েটা গর্ভিণী পেটের লজ্জা লুকাতে এমন কাজ করেছে এও বলেছে আসল ব্যাপারটা আমার জানা মেয়েটার নাম বেলা ছাপোষা বাপের তৃতীয় সন্তান ভদ্রলোকের চারটে মেয়ে বহু কষ্টে ধার ধোর করে প্রথম দুটোকে পার করেছিলেন কিন্তু তিন নম্বরে এসে মক্ষম ঠকে গেছেন কারণ মেয়েটা কালো সাধারণত এদেশে কালো মেয়েকে উজ্জ্বল শ্যামবর্ণ বলে চালাবার একটা রেওয়াজ আছে কিন্তু এই মেয়ে সত্যি সত্যিই কালো তবে কালো হলেও অপূর্ব লাবণ্যময়ী মুখশ্রী তুলনাহীন আমি বেলার প্রতিবেশী সে আমাকে কাকা বলেই ডাকে পথে ঘাটে দেখা হলে বেলার বাবা আমার দুটো হাত জাপড়ে ধরে অনুরোধ করে বেলার জন্য যেন একটা আমি পাত্রের সন্ধান করি আমি অবশ্য তাকে নিরাশ করি না হঠাৎ একটা সুযোগ জুটে গেল অরবিন্দ আমার এক বন্ধুর ভাই তার শেষদা আমাদের কলেজের সতীর্থ শুনলাম অরবিন্দর বিয়ের চেষ্টা হচ্ছে যোগাযোগ করলাম অরবিন্দর রং কালো কাজেই ভাবলাম কালো তো হয়তো তার আপত্তি হবে না ছেলেটা মার্চেন্ট অফিসের কেনানি মাইনে ছাড়াও বাড়তি রোজগারও আছে অরবিন্দের সঙ্গে একটা বন্ধু এলো আর আমি তো বরের ঘরের পিসি আর কোন ঘরের মাসি হিসাবে সঙ্গে থাকলাম লক্ষ্য করলাম বেলা এসে সামনে বসার সঙ্গে সঙ্গে অরবিন্দর মুখটা অপ্রসন্ন হয়ে উঠল তারপর অরবিন্দ স্পষ্ট বলেই ফেললো বেলার বাপের দিকে মুখ ফিরিয়ে আমি ভেবেছিলাম আপনার মেয়ের রং সামান্য ময়লা কিন্তু এ যে দেখছি একেবারে বার্নিশ করা আমাকে মাফ করবে মেয়ের বাপকে অনেক অপমানই সহ্য করতে হয় তাই বেলার বাপ এসব গায়ে মাখলেন না বললেন আপনারা সবাই যদি কথা বলবেন তাহলে দেশের খালো মেয়েরা যাবে কোথায় যাদের রং একটু কালো তারা কালো মেয়ে নেবেন না যারা ফর্সা তাদেরই ওই এক কথা তাহলে কি কালো মেয়েদের হাত পা বেঁধে গঙ্গার জলে ভাসিয়ে দেব অরবিন্দ কোনো উত্তর না দিয়ে উঠে দাঁড়ালো তারপর সামনে রাখা খাবারের থালা স্পর্শ না করে বন্ধুকে নিয়ে হন হন করে বেরিয়ে গেল বেলা সেই যে এসে মাথা হেঁট করে বসেছিল তার দিকে যখন চোখ ফেরালাম দেখলাম মাথাটা প্রায় মেঝের সঙ্গে ঠেকে যাচ্ছে সমস্ত শরীর রুদ্ধ আবেগে কেঁপে কেঁপে উঠছে বলবার কিছু ছিল না কিছুক্ষণ বসে থেকে আস্তে আস্তে উঠে এলাম ঘুম ভাঙলো মাঝরাতে দাঁড়ি কণ্ঠের আর্ত চিৎকারে বাঁচাও বাঁচাও জ্বলে বলুম উহ বড় কষ্ট বড় কষ্ট তাড়াতাড়ি উঠে পড়লাম নিশীতে শব্দ ঠিক কোন দিক থেকে আসছে ঠেটার ঠিক বোঝাও মুশকিল কিছুক্ষণ পরে বুঝলাম আওয়াজটা বেলাদের বাড়ি থেকেই আসছে ছুটে চলে এলাম তখন কিছু করবার ছিল না রান্নাঘরে শেকল তুলে দিয়ে বেলা নিজের শরীরে বোতল বোতল কেরোসিন ঢেলে দিয়ে দেশলাই জ্বেছে দরজা ভেঙে যখন রান্নাঘরে ঢোকা হলো তখন বেলার কালো রঙ আর নেই পুড়ে সর্বাঙ্গ লাল হয়ে গেছে বেলার মার বাবা আছড়ে পড়লেন মেয়ের দেহের কাছে বাপ চেঁচে উঠলেন এবার মাকে সাজিয়ে দেখাবার চেষ্টা করো আর ওকে কেউ কালো বলবে না কুরুপা সেই অভিমানে মা আমার চলে গেল যেমন হয় এই নিয়ে পাড়ায় বেশ কিছুদিন একটা জটলা চলল নানা রকমের মন্তব্য খবরের কাগজে ফলাও করে লিখল পণপ্রথার প্রথার ফল সম্বন্ধে আধপাতা জুড়ে সম্পাদক তারপর এক সময় সব ঠান্ডা হয়ে গেল মাস ছয়েকের মধ্যে অরবিন্দ বিয়ে করল নেমন্ত্রণ পেয়েছিলাম কিন্তু যেতে মনটা ঠিক সরেনি কেবল বেলার মুখটা মনে পড়েছিল বেলার বাপ এখানকার বাসা উঠিয়ে চলে গেলেন কোথায় তার খবরও রাখি না বিয়েতে যায়নি কিন্তু অরবিন্দর বউ দেখা অদৃষ্ট ছিল একদিন একটা কাজে ব্যান্ডেল যাব বলে হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি হঠাৎ একেবারে সামনে অরবিন্দ আমাকে দেখে উচ্ছ্বসিত হয়ে বলে আরে অজয় দা আপনি বললাম এই একটা কাজে ব্যান্ডেলে যাব ব্যান্ডেল আবার বিয়ের সম্বন্ধ নাকি কথাটার মধ্যে ব্যাঙ্গের হোল ছিল তাই উত্তর দিলাম না বললাম তুমি কোথায় আমি এই দিন পনেরো ছুটি নিয়ে সশ্রীকে একটু পুরী চলেছি আপনি তো আমার বিয়েতে রাগ করে গেলেনি না রাগ করে রাগ করি কেন তাছাড়া আর কি আপনার হ্যাঁ পাড়ার মেয়ে বিয়ে করিনি বলে আপনি তো জয়াকে দেখেননি দাঁড়ান আলাপ করিয়ে দিই অরবিন্দ চলে গেল লক্ষ্য করলাম টিকিট ঘরের সামনে একটা তরুণী তার পায়ের কাছে বিছানা স্যুটকেস ছোটোখাটো মোটঘাট অরবিন্দ তার কাছে গিয়ে থামল আমাকে দেখে কি বললো তারপর একটা কুলিকে মালপত্র দেখতে বলে দুজনে এগিয়ে এলো একেবারে কাছে আসতে অরবিন্দ বলল জয়া ইনি অজয় দা শেষদার বন্ধু জয়া হেঁট হয়ে পা ছুঁয়ে প্রণাম করল ভালো করে দেখলাম গৌরাঙ্গী তবে নাক মোটেই ভালো না মঙ্গোলিয়ান ধাঁচের পুরু ঠোঁট দুটো চোখও খুব আয়ত নয় গাল বেশ ফোলা ফুলা গরম স্থূলতার দিকে স্বভাবতই বেলার কথা মনে পড়ে গেল তার রংটা কালো ছিল কিন্তু মুখ চোখ ছিল অনেক সুন্দর অরবিন্দ আমার কাছ ঘেসে দাঁড়িয়ে বলল জয়ার বাপের বড় বাজারে লোহার কারবার বেশ মালদার লোক দুটো মাত্র মেয়ে এটি বড় বুঝলাম অরবিন্দ রূপ নয় রূপই খুঁজেছে আমার ট্রেন এসে গিয়েছিল তাই বললাম চলি অরবিন্দ আবার পরে দেখা হবে বৌমাকে নিয়ে একদিন যেও আমাদের বাড়ি জয়া এবার দু হাত তুলে নমস্কার করলো তারপর আমরা ভিড়ে হারিয়ে গেলাম দিন তিনিক পর কি এক ছুটির দিন বারান্দায় বসে বসে খবরের কাগজ পড়ছিলাম হঠাৎ চোখে পড়লো একটা খবর মাঝরাতে প্রথম শ্রেণীর কামরায় একটা যাত্রীকে মৃত অবস্থায় পাওয়া গেছে সংবাদে প্রকাশ এই কামড়ায় নববিবাহিত দম্পতি ভ্রমণ করছিল স্ত্রী ট্রেন মাঝপথে ট্রেন থেমে যায় গার্ড দেখতে পায় কামড়ার মেজের ওপর ভদ্রলোক অচৈতন্য অবস্থায় পড়ে আছে তার দুটো চোখ বিস্ফারিত কণ্ঠ না নালিতে দশ আঙুলের ছাপ মনে হয় তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে আশ্চর্যের বিষয়ে ভদ্রলোকের ঘড়ি আংটি মানি ব্যাগ কিছুই কিন্তু অপ্রহিত হয়নি স্ত্রীর দেহে অনেক টাকা মূল্যের অলঙ্কারেও কেউ স্পর্শ করেনি নিহত ভদ্রলোকের নাম অরবিন্দ চৌধুরী খবরের কাগজটা সামনে রেখে চুপচাপ বসে রইলাম জয়ার মুখটা স্মৃতিপটে ভেসে এলো একটু পরে গৃহিণী বাজার যাবার তাগাদের দিতে এসে থেমে গেল কি হলো ওভাবে বসে আছো কেন শরীর খারাপ নাকি কোনো উত্তর না দিয়ে কাগজটা তার দিকে ঠেলে দিলাম বললাম এই জায়গাটা পর তাই তো মনে হচ্ছে সব মিলে যাচ্ছে বললাম না অরবিন্দ বউ নিয়ে পুরী গেল বাবা দেশে কি অরাজাগত হলো ট্রেনের কামরায় ডাকাতি ডাকাতি আর কোথায় কোনো কিছু তো চুরি যায়নি সে হয়তো সময় পায়নি বউটা চেঁচামেচি করে ওঠাতে হয়তো নেমে গেছে কিংবা এমনও তো হতে পারে ট্রেন সম্ভবত স্টেশনের কাছে এসে পড়েছিল সবই তো হয়তো সম্ভব এত দূর থেকে তো কিছুই বলা যায় না আহা বউটার কথা ভাবছি এই সেদিন বিয়ে হল উঠে পড়লাম আলার থেকে জামাটা টেনে নিয়ে গায়ে দিতে দিতে বললাম আজ চাকরকে বাজারে পাঠাও আমি একটু বেরোচ্ছি কোথায় যাচ্ছ একবার অরবিন্দর বাড়ি যাব যাওয়া দরকার খবরটা যখন জানতে পারলাম সবাই নিশ্চয়ই খুব শোকে মুসে পড়েছে আমি যে প্রান্তে থাকি অরবিন্দর বাড়ি ঠিক তার অপর প্রান্তে বাসে প্রায় ঘন্টাখানেক বাসে যেতে যেতে জীবনের অসারতার কথাই ভাবতে লাগলাম কত ক্ষণস্থায়ী পরমাই আমাদের পরের মুহূর্তে কি হবে বলা যায় না পুরনো ধরনের বাড়ি অরবিন্দ ঠাকুরদার আমলে এর মধ্যে খুব যে সংস্কার হয়েছে এমন তো মনে হলো না বাড়ির সামনে দাঁড়ালি মনে হয় বাড়িটা ঘিরে শোকের বলয় কেমন একটা থমথমে ভাব আস্তে আস্তে করা নাড়লাম কাজ হলো না জোরে শব্দ করতে সংকচ হলো কিন্তু উপায় নেই জোরেই করা নাড়লাম একজন ভৃত্য এসে দরজা খুলতে জিজ্ঞাসা করল সুরজিৎ আছে সুরজিৎ অরবিন্দের সেজ ভাই আমার একদা একদা সহপাঠী আছেন আপনি বসুন বাইরের ঘরে চেয়ারে বসলাম কিছুক্ষণ পরে সুরজিৎ ঘরে ঢুকল কোচার খোঁ খুঁট গায়ে জড়ানো বিষণ্ন ও চেহারা বললাম আজ সকালে কাগজে দেখে সব জানতে পারলাম সুরজিৎ আমার পাশের চেয়ারে বসলো আস্তে আস্তে বলল কাণ্ড টাকা পয়সা কিছু নেয়নি শুধু প্রাণটার ওপরেই যেন লোভ ছিল পুলিশও কিছু কিনারা করতে পারছে না জিজ্ঞাসা করলাম অরবিন্দের স্ত্রী জয়া কি বলে সে পুলিশের কাছে লোকটার বর্ণনা দিতে পারছে না কিন্তু সুরজিৎ কোনো কথা বলল না চুপ করে রইল একটু পরে নিজের মনেই যেন বলতে লাগলো জয়ার মাথার গোলমাল হয়েছে মাথার গোলমাল আশ্চর্য কি জানিস তো আমাদের বাড়ির ব্যাপার যত সেকেলে ধারণা পুরনো মত বুড়ো বুড়িরা সবাই বলছে জয়া নাকি খুব অপয়া তা না হলে বিয়ের সঙ্গে সঙ্গে স্বামী যায় জয়া খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়ে দিন রাত কান্নাকাটি করছে কত করে বললাম বাপের বাড়ি ঘুরে এসো বাপ নিতে এলো তবু গেল না হাওড়া স্টেশনে দেখা জয়ার সেই চেহারাটা মনে পড়ল হঠাৎ শুরুদি জিজ্ঞাসা করলো তোর সঙ্গে জয়ার দেখা হয়েছে জয়া তোর কথা আমার কাছে জিজ্ঞাসা করেছিল হ্যাঁ হাওড়া স্টেশনে ওই পুরী যাবার সময় একবার দেখা হয়েছিল কিন্তু জয়া আমার কথা কি জিজ্ঞাসা করছিল বলছিল তোকে নাকি একবার খবর দিতে আমাকে আমি তো রীতিমতো বিস্মিত হলাম আমাকে কেন কি জানি এসেছিস যখন একবার দেখা করে হয় না দেখা করব একটু দ্বিধা বোধ করলাম সুরজিৎ উঠে দাঁড়িয়ে চাচালো হারো আরো ছোকরা চাকরটা এসে দাঁড়ালো সুরজিৎ বলল এই বাবুকে বউ দিদিমণির ঘরে নিয়ে যাও আসুন বাবু হাড়ুর পেছন পেছন সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম কনের দরজার সামনে মেরুন রঙের একটা ভারী পর্দা দরজা ভেজানো খুব আস্তে দরজায় টুকটুক করলাম অনেক পরে ভেতর থেকে একটা ক্লান্ত কণ্ঠে উত্তর এলো কে নাম বললাম দরজা খুলে গেল আসুন পরনে কালো শাড়ি অবিনস্ত চুল হাতে একটা করে চুড়ি এত দ্রুত যে একটা মানুষের চেহারা এত বদলে যেতে পারে তা আমার ধারণার বাইরে ছিল মাঝখানে একটা গোল টেবিল তার উপর অরবিন্দর একটা ফটো জয়া খাটের একপাশে পাশে বসল আমি চেয়ারা বসে চেয়ারে বসে প্রশ্ন করলাম তুমি নাকি আমাকে খোঁজছিলে হ্যাঁ দাদা কেন ওর একবার বেলা বলে কোনো মেয়ের সঙ্গে বিয়ের কথা হয়েছিল সে তো অবিবাহিত ছেলে আর কুমারী মেয়ে থাকলে কত হয় মেয়েটা দেখতে কালো হ্যাঁ মনের দুঃখে মেয়েটা কি আগুনে পুড়ে মারা গেছিল কে বলল অরবিন্দ না আমি কাগজে পড়েছি উনি বলেছিলেন সে অন্য মেয়ে তখন আমি তাই বিশ্বাস করেছিলাম কিন্তু এখন আমি ঠিক জানি এ সেই মেয়ে কেন এই কথা বলছো কেন এই বাড়িতে আমি বলেছি কেউ আমার কথা বিশ্বাস করেনি আপনাকে আমি বলি শুনুন রাত তখন এগারোটা আপনার ভাই ঘুমোচ্ছে আমি বাথরুমে যাব বলে উঠতে গিয়েই চমকে উঠলাম সামনের বেঞ্চে ঘোমটা দেওয়া একটা বউ এটা কি করে সম্ভব দুটো দরজায় তো লক করা বউটা কি করে উঠল কে কে তুমি এ কামড়ায় উঠলে কি করে আমার চিৎকারে আপনার ভাই তখন উঠে পড়ল কি হলো কি হলো ঘুম জড়ানো কণ্ঠে আপনার ভাই জিজ্ঞাসা করলো আমি বললাম এই দেখো না ওই বেঞ্চে কে বসে আছে আয় যাও নিকালো আপনার ভাই তার সামনে গিয়ে দাঁড়াল সঙ্গে সঙ্গে বউটা ঘুমটাটা ফেলে দিল মুখটা দেখলে মনে হয় আগুনে পোড়া মাংস পুড়ে আঙুরের গুচ্ছের মতো হয়ে আছে চোখ দুটো চকচক করে উঠল শাড়ির মধ্যে থেকে দুটো কঙ্কাল হাত বেরিয়ে আপনার ভাইয়ের গলা সজরে টিপে ধরল বিকট একটা হাসি মনে হল কামড়ার দরজা জানলাগুলো থরথর করে কেঁপে উঠলো আমি জ্ঞান হারিয়ে পড়ে গেলাম যখন জ্ঞান ফিরে এলো দেখলাম আপনার ভাই মেঝে পড়ে আছে বউটা কোথাও নেই চেন টেনে আমি ট্রেনটা থামালাম তারপর ঘটনাটা গাড়ির কাছে পুলিশের কাছে বাড়ির লোকের কাছে বলেছি কেউ বিশ্বাস করেনি সকলের ধারণা শোকে নাকি আমার মাথা খারাপ হয়ে গেছে আপনি তো বেলার পাশের বাড়িতে থাকতেন সব কিছুই আপনার জানা বলুন বেলা ছাড়া কে আমার এ সর্বনাশ করবে মৃত্যুর পরেও কে আসবে প্রতিহিংসা নিতে বলুন কি বলবো বলবার মতো কোনো উত্তর সেদিন আমি কিছু খুঁজে পাইনি আর আজও পাই না তাই এই রোমাঞ্চকর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো প্রিয়জনকে শেয়ার করো আর যারা নতুন আমাকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো আর যারা যে বন্ধুরা আমার পাশে আছো এখনও তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলে ভালো থেকো অপেক্ষায় থেকো আমার আবার নতুন গল্পের জন্য